এখনও মর্নিং হয়নি, তাই মর্নিং বলতে পারছি না। এখন পাঁচটা দশ মতো বাজে, আমি বেরোচ্ছি, বাস স্ট্যান্ডে যাব, বাস ধরতে হবে। সাড়ে পাঁচটার সময় বা পাঁচটা পঁয়ত্রিশে আছে। বাবা, বাইরে কি ঠান্ডা! যাই হোক, ডোরাও উঠে পড়েছে, তো গেটের ধারে এসে সে গর্জন করছে, কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে এত সকালে? মানে এখনো সকাল হয়নি, রাতের বেলা কোথায় যাচ্ছিস? এই যেতেই আরো যে হাওয়াটা লাগবে না, পুরো বেরিয়ে যাবে জীবন। দেখো পুরো রাস্তাঘাট খালি, কিছু কিছু খালি মানুষজন আছে রাস্তায়, কারণ তারা মর্নিং ওয়াকে বেরিয়েছে। এই টোটো চলছে কেন ভাই এত সকালে?
চালু হয়ে গেছে পাঁচটা থেকে।
ও বাবা, আমার মনে আছে একবার যখন লকডাউনের জাস্ট পর পরটাই আমাদের কলকাতা যাওয়া ছিল, আমি আর তুমি হচ্ছে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ড গেছিলাম।
হুম,
হ্যাঁ, এইরকম মানে এই ঠান্ডা ঠান্ডার টাইমেই, তবে এতটা ঠান্ডা পড়েনি তখন।
পড়েনি।
দেখো পুরো রাস্তা খালি। হ্যাঁ
দেখো আড়তের গাড়ি ফাড়িগুলো ঢুকবে একবার।
হ্যাঁ, এই জোরে বাইক চালাচ্ছে না কেন বলে, কারণ হাত ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে বাবা।
না না, আমি তেইশ চব্বিশ, এই দেখো না, পুরো লক করে রেখেছে।
আমি বাসে যাবো, আমাকে জানলা বন্ধ করে বসতে হবে। আমি অ্যাকচুয়ালি ওখান থেকে কানে দেওয়ার মতো কিছু আনিনি, তো এইটা পড়েছিল, এইটা আমি নিয়ে নিয়েছি, তাও এটাতে আটকাচ্ছে না। আমি গিয়ে ওখানে আর একটু মানে জিনিসটাকে ফোল্ড করবো।
এটা আটকায়নি। এই যে এই বাসটায় বসছে, সামনের সিট পেয়েছে, ভালোই হয়েছে মেন ইয়েতে।
বাসে উঠে গেছি, আমার একদম সামনের সিট, কারণ আমি একা সিঙ্গেল যাচ্ছি, পুরো ড্রাইভারের পাশের সিট। যাই হোক, ঠিক আছে, বাস ছেড়ে দিয়েছে।
ঠিক আছে, আমিও বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো রাস্তাঘাট শুনশান, হাতটা খুব কষ্টে বের করেছি। মোটামুটি ডিগ্রি, বাইক চালাচ্ছি।
একটা বাজে একদম পাঁচটিতে নামলাম, এবারে মেট্রো। ভেতরে ঠান্ডা লাগছে। নটা চার বাজে, আমি এই ঢুকলাম। উফ, সময় নষ্ট না করে ঝটঝট করে ভাতটা বসাবো। আর সেদিন জামা কাপড় কাচা হয়েছিল না, ভেতরে মানে ঢুকায়নি, তার কারণ হচ্ছে এগুলো সব ভেজা ছিল, তো এগুলো গুছিয়ে নেবো। আর নিজের জলটা ধরে জলটা গরম করতে বসাতে হবে।
বাবা এত ঘুম পাচ্ছিল, আমি বাসে ঘুমিয়েছি, কোনো ভিডিও ফিডিও বানাইনি আমি, তাও আমার টায়ার্ড লাগছে। যাই হোক,
জোড়াকে নিয়ে একটু বেরিয়েছিলাম, হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, দু তিন কিলোমিটার হাঁটা হয়ে গেছে।
দশটা বাজেনি এখনও, আমার ভাত হয়ে গেছে, তরকারি গরম করতে দিয়ে আমি চান করতে গেছিলাম, সেটাও গরম হয়ে গেছে। দু মিনিট বসি তারপর খাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আমার, প্রচুর খিদে পাচ্ছে।
হচ্ছে আমার টিফিন, দুটো ডিমের পোচ, একটা বড় মাছ ভাজা একশো গ্রাম আছে, রাইস দেড়শো গ্রাম, ডাল হচ্ছে দেড়শো।
বেরোচ্ছি, কি ঘুম পাচ্ছে। আজকে তাড়াতাড়ি সকালে উঠে আসতে হবে বলে আমার কালকে রাতেও ঠিক করে ঘুম হয়নি। যাই হোক, বাসে গিয়ে আর ঘুম হয়, তো ঘুমিয়েছি, কিন্তু তাও প্রচুর টায়ার্ড লাগছে, যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে কারণ কালকে কামাই হয়ে গেছে আমার। দেখি আজকে এসে এসে আজকে একটু রেস্ট নেবো, আর টানছে না শরীর। ক্লাস কি করে করবো জানি না, চোখ খুলে রাখতে পারছি না, এত ঘুম পাচ্ছে।
বাজে দৌড়ে দৌড়ে এলাম। আরেকজনকে দেখো, সে আমাকে ঘেগিয়ে টিগিয়ে এখানে শুয়ে পড়েছে। চললাম আমি, হাই না তা হয়ে গেছে, এক্সাইটমেন্ট পূর্ণ হয়ে গেছে। আমি চিকেনটা করতে বসিয়ে দিয়েছি, বাস এই যে চলছে আমার চিকেন। সেই যেমন পেঁপে আর গাজর, এবারে হচ্ছে পেঁপে আর গাজর দিয়েছি। ও মাই গড, এই টমেটো সব দিয়ে দিয়ে সিদ্ধ করে নেবো। কি দারুণ বলা দেখি, সেদ্ধ চিকেন, এই যে গাজর, এই পেঁপে, এই টমেটো, সব কিছু দেখে বয়েল কর দিয়া, কাম তামাম হো গয়া। এটা হবে এখনো মোটামুটি আধা ঘন্টা, বাস। এই এই এটা তো বিরাট ধোকা দিচ্ছে আমাকে। চলো চলি।
বাজে আমি এই ঘরে ঢুকলাম, তাকাতে পারছি না কোনো রকম। আমি আগে ফ্রেশটা হই দিয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না, একটু ঘুমার ঘুমানোর দরকার আছে একটু কিছুক্ষণ।
আমি বাপুজি নিয়ে এসেছিলাম, হয়ে গেছে বাবুজি, সম্পূর্ণ ডিফারেন্ট খেতে, খেয়ে খাই ভালো ফ্যাসকা টাইপের। মা মনে এসছে আমাদের গুন্ডি
আরে সে খাবে না আমাকে আদর করবে না কি অভিযোগ জানাবে, তুই কি খাচ্ছিস ওই যে দেখ, দেখবে কোনটা করবে সে।
এনে যা, খাটের নিচে ফেলবি না, খেয়ে নে।
সাড়ে ছটা বাজে, আমি এসে একটুখানি ঘুমিয়েছি। আহ খিদে এত পেয়েছে, ঘুম ভেঙে গেছে। যাই হোক, এই যে ফল ছিল ফ্রিজে, ফল কাটলাম, মোসাম্বি আর আপেল। কমলা লেবু যেগুলো অর্ডার দিয়েছিলাম, কমলা লেবুগুলো টক, তো ওগুলো আছে ফ্রিজে, ওগুলো পরে ব্যবস্থা করতে হবে। আপাতত খাই, খেয়ে একটু পড়তে বসবো। রাতের বেলা খেয়ে যতক্ষণ না শুচ্ছি না আমার শান্তি হচ্ছে না, আমার শরীরটা প্রচুর টায়ার্ড লাগছে, প্রচুর, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক।
গাজর, বিট, আমার সব সম্পদ রাখতে হবে। আরেকজনকে দেখো, আরেকজনকে দেখো, চলে এসছে, আ গয়া। এই এই চোর, এই চোর, এই চোর, এই চোর, এই চোখের সামনে চুরি করে নিচ্ছিস যে। এই এটা আমার, তুমি খেতে চাও না, তুমি গিয়ে নষ্ট করবে সবকে। তোর মাথায় বাটাবো, দেখবি? দেখ দেখ দেখ, আচ্ছা আরে সব জায়গায় নোংরা, নোংরা আছে, নোংরা আছে, নোংরা তো আছে, নোংরা তো আছে। দেখ নাক কীরকম জল জলা নাক, কেটে খেয়ে নিল, পেয়েছে খেয়ে নিচ্ছে। ভুখা শের, ভুখা শের। যা, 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 দেবা দেবা দেবা। হ্যাঁ, ভেরি গুড।
ডোরার রুটি
বাস এই কটা শঙ্কর মাছ আর নেই।
শঙ্কর মাঝিটা দেখতে পেলি তুই? এই মাইয়ে কি ছিলে রে, কি অদ্ভুত ব্যাপার তো।
ওটা বেগুন, আর এটা ভাজবে। তাহলে ডালটা বসিয়ে দাও, ডালটা বাটি বসিয়ে দাও।
এই তো এইখানে দেখ,
ওখানে কি এক বলে আমার একার হয়ে যাবে এটা।
তুই কি ইয়ে ডোরা না কি পালিয়ে
কিশোর করছে, কিশোর বদমাশি করছে।
পায়খানা করে এসছে, তোর বাপের ঘরে পায়খানা করে এসছে, তুই দেখবি যা।
কিশোর বাবা তো ওখানে বসেই আছে,
বসে আছে, ও ফুট করে এপাশ দিয়ে ঢুকেছে, করেছে, পালিয়ে এসছে।
বদমাশিটা করে গেছে, তুমি খেয়াল করনি? বদমাশিটা করে গেছে, খেয়াল করনি তো?
করেছে।
না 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 না, হ্যাঁ সেই বলছো না, ওই এমন ভাবে গেল দেখে মনে হলো আর কি। বিষয় করছে, বনবিটা দিয়েছে, সে তো মনে নেই, সে নিয়ে না নিয়ে পালিয়ে গেছে। আবার যবে যাবো নিয়ে যাবো।